অন্ধকার রাত, দূর থেকে ভেসে আসছে ঢোলের তাল আর বাঁশির সুর। হঠাৎ এক অলৌকিক শক্তির উপস্থিতি, ভূত। কিন্তু এই ভূত কি সত্যি ভয়ের প্রতীক, নাকি এক পবিত্র শক্তি যাকে শত শত বছর ধরে পূজা করে আসছে ভারতের দক্ষিণের মানুষ? স্বাগতম ভূতাকোলার রহস্য জগতে, যেখানে ভূত আর দেবতার মাঝে সীমানা মিলিয়ে যায়। এই অনুষ্ঠানের পেছনের গল্প কি, চলুন জেনে নেই। ভূতা মানে আত্মা, মৃত্যুর পর যারা শান্তি পায়নি তারা। কিন্তু দক্ষিণ ভারতের কর্ণাটকের মানুষের কাছে ভূতা শুধু ভয়ের নাম নয়। তারা বিশ্বাস করে কিছু ভূত গ্রামকে রক্ষা করে, ফসল ফলায়, দুঃখ দূর করে দেয়। তাহলে কি আমরা যাকে ভয় পাই তারা আসলে আমাদের অভিভাবক হতে পারে? প্রতি বছর ডিসেম্বর থেকে মে মাসে কর্ণাটকের গ্রামগুলো জেগে ওঠে ভূতাকোলার আলোয়। রাত নামলেই শুরু হয় ঢোলের তাল, বাঁশির সুর আর রঙিন মুখোশে সাজা এক অলৌকিক নাট্য। একজন ব্যক্তি ভূতার রূপ ধরে, মুখোশ, মুকুট আর গয়নায় সেজে। তিনি নাচেন, গান গায়, ভবিষ্যৎ বলেন আর গ্রামবাসীর প্রার্থনার জবাব দেয়। গ্রামবাসী বিশ্বাস করে সেই মুহূর্তে তার শরীরে প্রবেশ করে এক অদৃশ্য শক্তি। কিন্তু এটা কি আসলে আত্মার আগমন, নাকি বিশ্বাসের জাদু? গ্রামের মানুষের কাছে ভোটা এক অভিভাবক। তারা রক্ষা করে খরা, রোগ আর বিপদ থেকে। ভূতাকোলার সময় এই ভূতারূপী ব্যক্তি গ্রামের বিবাদ মিটিয়ে দেন, তার সিদ্ধান্তই সবাই মেনে নেয়। ভাবুন, যেখানে আমরা ভূতের নামে ভয় পাই, সেখানে তারা নিজের জীবনের বড় সিদ্ধান্ত ভূতার হাতে ছেড়ে দেয়। এটা কি বিশ্বাসের অসীম শক্তি? Bhuta Kola শুধু ধর্মীয় আচার নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি। ধান কাটার পর বা বিশেষ উৎসবে গ্রামের সবাই মিলে এই আনন্দে শরিক হয়। রঙিন মুখোশ, সঙ্গীত, নাচ আর আলো মিলে যেন এক জাদুকরী মঞ্চ তৈরি হয়। ইউনেস্কো তো এটিকে ভারতের ঐতিহ্যের এক অনন্য নিদর্শন বলে স্বীকৃতি দিয়েছে। তাহলে এটা কি শুধুই ধর্ম, নাকি এক মহান সাংস্কৃতিক উৎসব? আজকের এই ডিজিটাল যুগেও Bhuta Kola তার জৌলুস হারায়নি। হাজার হাজার মানুষ, এমনকি বিদেশিরাও এই রহস্যময় অনুষ্ঠান দেখতে ভিড় করে। বলিউডের Kantara সিনেমায় এই সংস্কৃতির এক অসাধারণ রূপ দেখিয়েছে, যা বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। তাহলে কি Bhuta Kola শুধু অতীতের গল্প, নাকি ভারতের সংস্কৃতির এক জীবন্ত অধ্যায়? Bhuta Kola আমাদের শেখায় বিশ্বাসের শক্তি এতটাই গভীর যে ভয়ের প্রতীককেও রূপান্তর করে শ্রদ্ধার প্রতীকে। এই রহস্যময় অনুষ্ঠান আমাদের মনে করিয়ে দেয় মানুষের বিশ্বাসই সংস্কৃতির আসল শক্তি। এখন বলুন, আপনি কি মনে করেন, ভূতাকোলার এই গল্প কি আপনার মনে কৌতূহল জাগিয়েছে? কমেন্টে জানান, আর এই ভিডিও শেয়ার করে অন্যদের এই রহস্যের সঙ্গে পরিচয় করিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।